बस तेरी ही बातें।
ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে শোবিজ তারকাদের প্রেম নতুন কিছু নয়। কোনো কোনো জুটির প্রেম ভেঙেছে, আবার কেউ কেউ করছেন সুখের সংসার। ভারতীয় নারী ক্রিকেটার স্মৃতি মান্ধানার সঙ্গে গায়ক ও সুরকার পলাশের বিয়ে স্থগিতের খবরের মাঝেই নতুন গুঞ্জন ঘুরছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ম্রুণাল ঠাকুর নাকি প্রেম করছেন ভারতীয় ক্রিকেটার শ্রেয়াস আইয়ারের সঙ্গে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে গুঞ্জনের শুরু, বিশেষ করে একটি রেডিট পোস্টে ভাইরাল হওয়ার পর বিষয়টি নিয়ে জল্পনা শুরু। সেখানে দাবি করা হয়েছে যে শ্রেয়াস ও ম্রুণাল কয়েক মাস ধরে প্রাইভেট এবং এক্সক্লুসিভ সম্পর্ক উপভোগ করছেন। পোস্টের বক্তব্য অনুযায়ী তাদের সম্পর্কটি প্রাথমিক ধাপে রয়েছে এবং উভয়ই একে অপরের সঙ্গ বেশ উপভোগ করছেন। পোস্টে আরও বলা হয়েছে, তারকা খ্যাতির কারণে মিডিয়া ও জনসম্মুখে বিষয়টি সামনে এলে সম্পর্কের উপর চাপ সৃষ্টি হতে পারে, তাই চাপ এড়াতেই তাদের এই সিদ্ধান্ত। তাই জনসম্মুখে বা ইভেন্টে না এসে তারা মূলত ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের উপস্থিতিতে অথবা একান্তেই দেখা করছেন। ভারতীয় গণমাধ্যম বিষয়টি সংবাদ হিসেবে তুলে ধরলেও এটি আপাতত অনলাইন জল্পনার উপর ভিত্তি করে তৈরি। ম্রুণাল বা শ্রেয়াস কেউই আনুষ্ঠানিকভাবে এই সম্পর্কের সত্যতা নিশ্চিত করেননি। তাদের কাছের কেউই বিষয়টি নিশ্চিত করেননি। ভারতীয় ক্রিকেট ও শোবিজের প্রেম জগতের নতুন গুঞ্জন হিসেবে সোশ্যাল মিডিয়ায় বিষয়টি দ্রুত ভাইরাল হয়েছে বলে ধারণা করা হচ্ছে।